নমস্কার বন্ধুরা, আগের ক্লাসে আমরা নাম্বার সিস্টেম অধ্যায়টি পড়েছিলাম। এখন আমরা লসাগু গসাগু এই অধ্যায়টি পড়ব এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা এবং গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য পুরো সিলেবাসের প্রত্যেকটি চ্যাপ্টার পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে পড়ব কি লসাগু এবং গসাগু। তো লসাগু এবং গসাগু পড়বো। গসাগু কি? প্রথমে পড়বো গসাগু। গসাগু কথার অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সাধারণ মানে কমন, আর গরিষ্ঠ মানে বড়, আর গুণনীয়ক মানে কি? গুণনীয়ক মানে ধরো একটা সংখ্যা আমি লিখলাম 12, তাহলে 12কে ভাগ যাবে এমন কিছু সংখ্যা বলবো। 12কে ভাগ যাবে এমন সংখ্যা কি? 1, 2, 3, 4, 6 আর 12। তাহলে 12-র গুণনীয়ক কারা হলো? এই সবাই হলো 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 6, 12। এরা কি 12-র গুণনীয়ক, কারণ এই সংখ্যাগুলি দিয়ে 12কে ভাগ যায়। এবং এই গুণনীয়কের সংখ্যা কিন্তু সীমিত, কারণ এর থেকে বেশি আর কোনো গুণনীয়ক পাওয়া সম্ভব নয়। মানে 12-র এইগুলোই গুণনীয়ক, এর বাইরে আর কেউ নেই। এরপরে আমি আরেকটা সংখ্যা আমি যদি ধরি 20, 20-র গুণনীয়ক যদি বলি, 20কে 1 দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে ভাগ যাবে, 4 দিয়ে ভাগ যাবে, 5 দিয়ে ভাগ যাবে, তারপর 10 দিয়ে ভাগ যাবে এবং 20 দিয়েও ভাগ যাবে। তাহলে 20-র গুণনীয়ক কোনগুলো হলো? এইগুলো হলো 20-র গুণনীয়ক। ঠিক আছে। এবারে যদি আমাদেরকে বলে যে 12 এবং 20-র গসাগু বার করো, তখন কি এদের মধ্যে সাধারণ গুণনীয়ক দেখবো। সাধারণ গুণনীয়ক কে কে আছে? 1 আছে, তারপর কি আছে? 2 আছে, তারপর কি আছে? 4 আছে। আর কেউ আছে সাধারণ? আর কেউ সাধারণ নেই। তাহলে এদের মধ্যে গরিষ্ঠ কথাটা ইউজ হয়েছে, তাহলে এদের মধ্যে গরিষ্ঠকে, গরিষ্ঠ হচ্ছে কত? 4। তাই 20, 12 এবং 20 যদি গসাগু চা হয়, 12 এবং 20-র যদি গসাগু বলা হয়, তাহলে গসাগু কত হয়ে গেল? 4 হয়ে গেল, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ঠিক আছে। তাহলে এভাবে উৎপাদক করে করে তো করা সম্ভব নয়, সেই জন্যে আমরা গসাগু নির্ণয় করার পদ্ধতি দুরকম পদ্ধতি শিখছি। একটা হচ্ছে কি ভাগ পদ্ধতিতে, আরেকটা হচ্ছে সংক্ষিপ্ত উৎপাদক পদ্ধতিতে। সংক্ষিপ্ত উৎপাদক পদ্ধতি কেমন? এরকম 12 আর 20 ধরো পাশাপাশি লিখলাম, লিখে আমরা উৎপাদক করতে থাকলাম। ততক্ষণ অবধি উৎপাদক করবো যতক্ষণ অবধি দুটোকেই ভাগ যাবে। যেমন 2 দিয়ে যদি করি 12কেও যাবে আবার 20কেও যাবে, তাহলে 2 6 12, 2 10 20। তারপর আবার এটাকে দুটোকেই কি 2 দিয়ে যাবে, তাহলে 2 3 6, 2 5 10, তাহলে আর যাবে না। এবং 2 আর 2 এই দুটো সংখ্যা দিয়েই কি ভাগ গেল, দুটোকেই ভাগ গেল। তাহলে এদের গসাগু আমরা বলতে পারি কত? 2 গুণিত 2 সমান কত? 4। তাহলে এইভাবে একটা পদ্ধতিতে আমরা করতে পারি। আরেকটা পদ্ধতি কি? ভাগ পদ্ধতি। ভাগ পদ্ধতিটা কি? ভাগ পদ্ধতি আমরা বড় সংখ্যাটিকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করব। তাহলে 20কে ভাগ করবো কত দিয়ে? 12 দিয়ে। তাহলে 12 একে 12 দিয়ে ভাগশেষ যেটা থাকলো, ভাগশেষ হলো 8। 8কে আবার এই যেটা দিয়ে ভাগ করেছিলাম সেটা মানে 8 দিয়ে সেটাকে ভাগ করবো 12কে, তাহলে 8 একে হয়ে গেল 8। এবারে পড়ে থাকলো কত? 4। এই 4কে আবার এইখানে যেটাকে দিয়ে ভাগ করলাম 8 দিয়ে 8কে ভাগ করবো, তাহলে কত? 4 দুগুণে 8। তাহলে ভাগ মিলছে, কে ভাগ মিলাচ্ছে? যে 4 দিয়ে ভাগ মিলে যাচ্ছে। তাহলে 12 এবং 20 গসাগু কত হলো? 4 হয়ে গেল গসাগু। ঠিক আছে। আচ্ছা, আরও কিছু যদি অঙ্ক দেখি উদাহরণ, আরও এক উদাহরণ আমি দেখলাম, ধরো 15 15, তারপর লিখলাম হচ্ছে 25, তারপর লিখলাম হচ্ছে 45। এই তিনটি সংখ্যার বললো যে গসাগু বার করতে বললো, তাহলে তিনটেকেই ভাগ করে চেষ্টা করবো। কীভাবে? প্রথম তিনটেকেই যাবে এরকম উৎপাদক কি 5, তিনটেকেই যাবে, তাহলে 5 3 15, 5 5 25, আর এটা 5 9 45, ঠিক আছে। আচ্ছা, আর কোনো উৎপাদক পাবো যেটাকে এই তিনটাকেই ভাগ যাবে? হ্যাঁ, অবশ্যই 3 দিয়ে ভাগ যাবে, 3 1 3, 5, 3 3 9, এটা দিয়ে করা যাবে, কিন্তু এই তিনটা দিয়ে কি 5কে যাচ্ছে, ভাগ যাচ্ছে না? তাহলে গসাগু নির্ণয়ের সময় আমরা শুধু উৎপাদক কাকে ধরবো? 5কে ধরবো, যেটা দিয়ে তিনটেকেই ভাগ গেছে। কিন্তু লসাগু নির্ণয়ের সময় সবাইকে ধরা হয়, ঠিক আছে, লসাগু পড়ার সময় আমরা আবার পড়বো সুদ্ধা, কিন্তু গসাগু নির্ণয়ের সময় শুধু 5কেই ধরবো সাধারণ উৎপাদক, কারণ 5 দিয়ে প্রত্যেকটাতেই ভাগ গেছে, তাহলে এদের গসাগু কত হয়ে গেল? 5 হয়ে গেল, ঠিক আছে। এটাকে যদি ভাগ পদ্ধতিতে করা হয় তাহলে আমরা অবশ্যই কী করবো, এই যে যে কোনো একটা করতে পারি, যে কোনো একটা বড়কে যে কোনো একটা ছোটো দিয়ে ভাগ করলাম। ধরো 25, 25কে আমরা সবচেয়ে ছোটো 15 দিয়ে ভাগ করলাম, তাহলে 15 একে 15, তাহলে পাচ্ছি কত 10, আবার 10 দিয়ে 15কে ভাগ করবো, 10 একে 10, পাচ্ছি কত 5, 5 দিয়ে 10কে ভাগ করবো, 5 দুয়ানে 10 হয়ে যাচ্ছে, তাহলে পাচ্ছি কত 5। এবার যেহেতু তিনটে সংখ্যা আছে, এই 5টা দিয়ে এই 45টাকেও চেক করে নেবো, যদি ভাগ যায় তাহলে অবশ্যই এদের গসাগু কত হবে? 5 হবে। তাহলে 5 দিয়ে অবশ্যই 45কে তো ভাগ যাবে, 5 9 45, তাহলে অতএব গসাগু কত হলো? 5 হয়ে গেল। তাহলে এটা দুটা পদ্ধতি আমরা শিখলাম গসাগু নির্ণয় করার, একটা হচ্ছে ভাগ পদ্ধতি আর একটা হচ্ছে সংক্ষিপ্ত উৎপাদক পদ্ধতি, ঠিক আছে। আর প্রথমে যেটা শিখছিলাম সেটা হচ্ছে একদম ছোটোবেলায় যেটা শিখছিলে সেটা উৎপাদক করে সেখান থেকে সাধারণ উৎপাদক বার করে গসাগু নির্ণয়। এরপরে আমরা জানবো কি লসাগু নির্ণয়। লসাগু কথার অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগু কথার অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আগেরটা কি ছিল গুণনীয়ক, এবারে হচ্ছে কি গুণিতক। গুণিতক মানে হচ্ছে যেমন আমি একটা সংখ্যা ধরলাম 6, 6-এর গুণিতক যদি বলি, 6কে 1 দিয়ে গুণ করে যা পাবো 6 পাবো, 6কে 2 দিয়ে গুণ করে পাবো কত 12 পাবো, 6কে 3 দিয়ে গুণ করে পাবো কত 18 পাবো, 6কে 4 দিয়ে গুণ করে পাবো কত 24 পাবো, 6কে 5 দিয়ে গুণ করে পাবো কত 30 পাবো, এরকম পেতেই থাকবো। এবারে যদি আমি আরেকটা সংখ্যা ধরি, ধরো 8, তাহলে 8কে 1 দিয়ে গুণ করে পাবো কত 8 পাবো, 8কে 2 দিয়ে গুণ করে পাবো কত 16, 3 দিয়ে গুণ করলে পাবো কত 24, 4 দিয়ে গুণ করলে পাবো কত 32, এরকম করে পেতেই থাকবো, অজস্র পেতে থাকবো। তাহলে গুণনীয়ক যেরকম সীমিত ছিল, কিন্তু গুণিতক কী হলো? গুণিতক কিন্তু সীমিত নয়, গুণিতক অসীম পর্যন্ত। মানে কোনো সংখ্যার যদি গুণিতক বার করতে বলেন সেইখানে আমি 1000, 2000, 5000টাও গুণিতক বার করতে পারবো, কিন্তু গুণনীয়কের ক্ষেত্রে নির্দিষ্ট কয়েকটি তার গুণনীয়ক হবে। তাহলে এইখানে তো অসংখ্য গুণিতক পাবো এবং তারা এরকম পরস্পর যদি বলা হয় যে লসাগু নির্ণয় করতে দুটা সংখ্যার, তাহলে এদের মধ্যে এরকম গুণিতক বার করবো, গুণিতক বার করে এদের মধ্যে কমন যে দেখবো তার মধ্যে সবচেয়ে ছোটোটা, তাহলে সবচেয়ে ছোটো গসাগুর ক্ষেত্রে কি সবচেয়ে বড়, লসাগুর ক্ষেত্রে সবচেয়ে ছোটো, তাহলে এদের মধ্যে কমন আছে কত 24। এরপরে আমরা যদি আরও এগিয়ে যাই অবশ্যই কমন পাবো, কিন্তু আমার সবচেয়ে ছোটো দরকার, তাহলে সবচেয়ে ছোটো মানে সাধারণ এবং সবচেয়ে ছোটো হচ্ছে কত 24, তাহলে এদের গসাগু কত, এদের লসাগু কত হচ্ছে, এদের লসাগু আমরা পাচ্ছি কত 24, ঠিক আছে। এবারে লসাগুরও পদ্ধতি আছে, সেই পদ্ধতি আমরা পড়বো। যেমন 30, 36, 40, এদের লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা লসাগু নির্ণয় করব। 2 দিয়ে প্রত্যেকেই যাবে 15, এটা কত 18 দুগুণে 36, আর এটা 20। এরপরে আবার কত দিয়ে প্রত্যেককেই যাবে, এরকম কেউ আছে প্রত্যেককেই যাবে, প্রত্যেককে যাবে নি, অতএব প্রত্যেককে না গেলে তাহলে এমনি দুটোকে যদি যায় সেটা দিয়েই করবো। তাহলে 2 দিয়ে করলে 15কে যাচ্ছে নি, 15কে যাবে নি, 2 9 18, 2 10 20। এবার আবার 3 দিয়ে যদি করি, 3 5 15, 3 3 9, এখানে 10 যেমন আছে রয়ে গেল, আর যাচ্ছে না। তার মানে এইটা যে আমরা উৎপাদক করলাম এভাবে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি যেটাকে বলা হয়, সেখানে আমাদেরকে যদি এটা থেকেই গসাগু নির্ণয় করতে বলতো তাহলে গসাগু কিন্তু শুধু 2 হতো, কারণ একটা 2 দিয়েই সবাইকে ভাগ গেছে, আর কোনো 2 দিয়ে বা 3 দিয়ে ভাগ যায়নি, সবাইকে ভাগ যায়নি, তাহলে গসাগু বললে শুধু 2 হতো। কিন্তু লসাগু যখন বলছে তাহলে লসাগু যতগুলো উৎপাদক পেয়েছি সবাইয়ের গুণফল, মানে 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 5 গুণিত 3 গুণিত 10, এদের গুণফলটা তাহলে কত হচ্ছে 4 3 12, 12 5 60, 6 3 18 180, তাহলে 180 আর একটা 0 1800, তাহলে এদের লসাগু কত হলো 1800 হলো এদের লসাগু। ঠিক আছে, তাহলে এভাবে আমরা লসাগু নির্ণয় করব। এরপরে জানবো কি ভগ্নাংশের লসাগু গসাগু। ভগ্নাংশের লসাগু এবং গসাগু। ভগ্নাংশের যখন লসাগু নির্ণয় করব, যে ভগ্নাংশটা কেমন ভগ্নাংশ, যেমন 2-এর 5, 3-এর 7, 4-এর 9, এরকম যদি এরকম ভগ্নাংশ দেওয়া আছে তাহলে যদি লসাগু নির্ণয় করতে বলে তাহলে উপরেরটাকে কি বলা হয় লব, নিচেরটাকে বলা হয় কি হর। তাহলে লবগুলির লসাগু আর হরগুলির গসাগু। আবার যখন গসাগু বলবে তখন লবগুলির গসাগু মানে উপরটা গসাগু, মানে যেটা চাইবে সেটা উপরে হবে, আর হরটার কি হবে লসাগু হবে। তাহলে সেভাবে যদি করা হয়, এটা যদি লসাগু বার করি তাহলে উপরটার কি হবে লসাগু, 2 3 4-এর লসাগু, তাহলে 2 3 4-এর লসাগু করবে, তাহলে 2 1 2 3 2 2 4 কত হবে 3 2 6 2 12, লসাগু কত হচ্ছে 12। আর নিচেরটা কি হরগুলির গসাগু, তাহলে গসাগু করবে 5 7 9, তাহলে 5 5 7 আর 9, এদের মধ্যে কেউ কমন আছে কি? এদেরকে যদি উৎপাদক করা হয় কত দিয়ে যাবে 1 দিয়ে যাবে, আর কেউ কমন নেই, তার মানে কি গসাগু হচ্ছে কত 1, তাহলে 12 হচ্ছে, তার মানে এদের লসাগু কত হলো ভগ্নাংশে 12। এভাবে আবার গসাগু নির্ণয় করবো। আর এই সূত্রটা মনে রাখবে যে দুটি সংখ্যার গুণফল সবসময় সংখ্যা দুটির লসাগু গুণিত গসাগু হয়, যেমন 6 আর ধরো 4 আর 6, 4 আর 6, যে এটা প্রমাণটা করে দিচ্ছি, এই সূত্রটা ধরো প্রমাণ করতে চাইছি যে দুটি সংখ্যার গুণফল সংখ্যা দুটির লসাগু গুণিত গসাগু যে হয় কীভাবে হয়। ধরো আমি দুটো সংখ্যা ধরলাম, একটা সংখ্যা ধরলাম 24 আর একটা সংখ্যা ধরলাম 16, তাহলে এদের গসাগু আর লসাগু বার করবো। তাহলে এদের উৎপাদক করবো, 2 দিয়ে করলে কত 12 আর এটা কত 8, আবার 2 দিয়ে করলে 2 6 12, 2 4 8, আবার 2 দিয়ে করলে 2 3 6 2 2 4, তাহলে গসাগু পাচ্ছি কত, যে এই তিনটা দিয়ে সবাইকে ভাগ গেছে, তাহলে 2 গুণিত 2 গুণিত 2, তাহলে গসাগু হচ্ছে কত 8, আর লসাগু পাচ্ছি কত, এই তিনটা ছাড়াও এইগুলোকে দিয়ে গুণ করতে হবে, তাহলে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত আবার 2, তাহলে পাচ্ছি কত 8 3 24, 24 2 48। তাহলে 48 হচ্ছে কি, এটা হচ্ছে লসাগু আর এটা হচ্ছে গসাগু। তাহলে লসাগু গুণিত যদি গসাগু করা হয় তাহলে 48 ইন্টু 8 যদি করা হয়, 8 8 64, 4 হাতে থাকে কত 6, 8 4 32 6 32 6 38, কত 384 হচ্ছে। আর যদি সংখ্যা দুটি গুণ করা হয় 24 ইন্টু 16 যদি করা হয় তাহলে 6 4 24-এর 4 হাতে থাকে 2, 6 2 12 13 14 আর হচ্ছে 24, তাহলে 4 4 4 8 আর 3, 384 হচ্ছে। তাহলে লসাগু গুণিত গসাগু 384, আবার সংখ্যা দুটির গুণফলও 384। তাহলে হয়ে গেল কি সূত্রটা প্রমাণ হয়ে গেল যে দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু গুণিত গসাগু। এগুলি আছে। এরপরে আমরা কি করবো, কিছু লসাগু গসাগু সংক্রান্ত অঙ্ক পড়ব। তাহলে প্রথম অঙ্কটাই দেখো কি বলছে, 6-এর 25, 4-এর 45, 3-এর 35, এদের লসাগু বার করতে বলছে। 6-এর 25, তারপর বলা আছে কত 4-এর 45, তারপর বলা আছে কত 3-এর 35, এটা বলা আছে। তাহলে এদের লসাগু বলছে মানে কি, অবশ্যই কি লবগুলি, এদের লসাগু বার করতে হবে 6 4 আর 3, তাহলে 6 4 আর 3-এর লসাগু বার করতে হবে। তাহলে যদি 2 দিয়ে করি, 2 3 6, 2 2 4, 3 যেমন আছে রয়ে যাবে, আবার 3 দিয়ে করলে 3 1 3, 2 3 1 3, তাহলে এদের লসাগু কত হচ্ছে 2 গুণিত 3 গুণিত 2, তাহলে 3 2 6, 6 2 কত 12, তাহলে অবশ্যই উপরে কত হয়ে গেল 12। আর নিচে কী হবে, নিচে এদের গসাগু, তাহলে 25, তারপরে কত 45, তারপরে হচ্ছে 35, তাহলে 25 45 এবং 35, তাহলে 5 দিয়ে যদি যায় 5 5 25, 5 9 45, 5 7 35, আর যাবে কি এদেরকে কোনো কিছু দিয়ে যাবে না, তাহলে হবে 5 দিয়ে যাচ্ছে সবাইকে, তাহলে গসাগু কত 5, তাহলে লবগুলির লসাগু বাই হরগুলির গসাগু, তাহলে 12 বাই 5 হয়ে গেল। তাহলে বি এর অপশনটা হয়ে গেল। এরপরের অঙ্কটা দেখো, এরপরের অঙ্কটা বলছে কি, এরপরের অঙ্কটা গসাগু নির্ণয় করতে বলছে। গসাগু কত আছে 2 বাই 9, তারপরে 16 বাই 81, আর তারপর আছে 32 বাই 117, আর আছে কত 54 ডিভাইডেড বাই 189। এইটা তাহলে গসাগু বলছে মানে কি উপরগুলোর গসাগু আর নিচটার কি, নিচটার লসাগু। তার মানে উপরগুলোর গসাগু করলে কত হবে 2 16 আর 32 আর 54, এদের মধ্যে কমন একমাত্র সম্ভবত 2 হবে, 2 1 2, 2 আসলে 16, 2 16 32 আর 2 27 2 54, আর কেউ কমন যাবে না, মানে কমন আছে দুটাই কমন যাবে, কিন্তু সবগুলোকে তো যেতে হবে, তাহলে অবশ্যই কী হবে উপরে হবে 2। আচ্ছা, আর নিচটায় কী হবে, নিচটায় কি এদের লসাগু বার করতে হবে, এদের লসাগুটা একটু বড় বেরাবে, কিন্তু আর বড়টা বের করার কিছু দরকার নেই, কারণ একটা অপশানে দেখতে পাচ্ছ 2 আছে আর বাকি অপশানগুলো কেউ কোথাও 2 কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না, তার মানে কি সি এর অপশানটাই কারেক্ট হবে। ঠিক আছে, আর কষ্ট করে লসাগুটা বার করানোর দরকার নেই, সময় বাঁচবে এখানে। ঠিক আছে, এর পরের অঙ্কটা দেখবো। এর পরের অঙ্কটা বলছে কি দুটি সংখ্যার অনুপাত, দুটি সংখ্যার অনুপাত বলছে 3:4, লসাগু বলা আছে 180, তাহলে সংখ্যা দুটি কত? তাহলে দুটি সংখ্যা আমরা ধরে নেবো, একটা কি 3x আর একটা ধরে নিলাম 4x। X ধরে করলে সবসময় সুবিধা যে কোনো অঙ্ক। তাহলে এদের মধ্যে কমন কি আছে, এক্স কমন আছে, এক্স কমন আছে, তাহলে লসাগু যদি এদের বার করি তাহলে কত হবে, এই দুটাই গুণ হবে আর কমন পার্টটার সাথে গুণ হবে, তাহলে 3 ইন্টু 4 ইন্টু এক্স, এটা সমান কত হবে 3 4 12 এক্স। এবার দেখো 12 এক্স সমান কত 180, তাহলে এক্স সমান কত 180 ডিভাইডেড বাই 12, তাহলে এটা অবশ্যই 12 একে 12, 12 25 15, এক্সের মান 15 পাচ্ছি। তাহলে সংখ্যা দুটি কী কী হচ্ছে 15 3 45, আরেকটা হচ্ছে কত 15 4, এই যে এক্সের মান যদি এখানে বসিয়ে দিই 15 3 45 আর 15 4 60, তাহলে 45 আর 60, এর অপশানটা হচ্ছে, ঠিক আছে। তারপরের অঙ্কটা দেখো, বলছে কি দুটি সংখ্যার গসাগু বলছে 23, দুটি সংখ্যার গসাগু বলা আছে কত 23, লসাগুর অন্য দুটি উৎপাদক 13 এবং 14 হলে বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে লসাগু যে আছে, লসাগুর তাহলে উৎপাদক কি 13 আর 14 আছে, এবং তার 23ও একটা উৎপাদক অবশ্যই হবে, কারণ 23টা যেহেতু গসাগু, ঠিক আছে। এবারে ক্ষুদ্রতম সংখ্যাটি কী হবে? 23-এর সাথে গুণ হবে কত 13, আর বৃহত্তম সংখ্যাটি হবে 23-এর সাথে গুণ হবে কত 14। এখানে চাইছে কত বৃহত্তম, তাহলে 23 গুণিত 14 করে দিলেই হয়ে যাবে, 3 4 12, 4 3 12, 2 9 থেকে 1, 4 2 8 9 আর 23, তাহলে হচ্ছে কত 2 9 3 12, 2 হাতে থাকে 1, 2 3, 322 হচ্ছে। তাহলে অ্যান্সার কত হলো? এর অপশনটা হবে, ঠিক আছে। দেখো যেহেতু লসাগুর অন্য দুটি উৎপাদক বলছে 13 এবং 12, আরেকটা উৎপাদক অবশ্যই 23 হবে, তাহলে বৃহত্তম সংখ্যাটি হবে কত 23, কারণ আর 23 কি গসাগুরও একটা সাধারণ উৎপাদক কত 23, তাহলে বৃহত্তম সংখ্যাটি অবশ্যই কি বা ক্ষুদ্রতম সংখ্যাটি, বৃহত্তম বা ক্ষুদ্রতম যেই সংখ্যাই হোক না কেন তারা অবশ্যই 23-এর উৎপাদক হবে, কারণ যেহেতু 23টা গসাগু তাহলে দুজনেরই উৎপাদক। তাহলে ক্ষুদ্রতমটা আমরা করবো কি 23 গুণিত 13 করবো, আর বৃহত্তমটা করবো 23 গুণিত 14, এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা বলছে কি কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 1657 এবং 2037কে ভাগ করলে যথাক্রমে 6 এবং 5 অবশিষ্ট থাকে। তাহলে এরকম টাইপের অঙ্ক যখন এরকম অবশিষ্ট থাকবে তখন কি এবং বৃহত্তম কথাটা থাকবে অবশ্যই গসাগু করতে হবে, বৃহত্তম কথা থাকা মানে গসাগু, ক্ষুদ্রতম কথা থাকলে দেখবে ম্যাক্সিমাম অঙ্কেই লসাগু হয়। তাহলে কী করবে, এই যে অবশিষ্ট আছে মানে বিয়োগ করে দিতে হবে, তাহলে 1657 থেকে বিয়োগ করবো কত 6, তাহলে পাবো কত 1651। আচ্ছা, আর 2037 এইখান থেকে বিয়োগ করবো কত 5, তাহলে এটা পাবো কত, এটা পাবো আমরা 2032, ঠিক আছে। তাহলে এদের এবারে কী করবো গসাগু করবো, এটা ভাগ পদ্ধতিতে গসাগু করে দিচ্ছি সুবিধা হবে। তাহলে এটা 1651 দিয়ে যদি এটাকে ভাগ করি 1 দিয়ে যাবে, তাহলে 1651, এটা তাহলে কত হচ্ছে 1 5 আছে 13 পাবো 8 5 13, 8 দিতে আর হাতে থাকে 1 6 7 3, 381 হচ্ছে। আর এটা কত 1651, এটাকে আবার এটা 381 দিয়ে ভাগ করবো, এটা কত দিয়ে যাবে 4 দিয়ে করতেছি, কারণ 5 দিয়ে করলে 3 5 15, আবার এই 81 আছে মানে বড় হয়ে যাবে সম্ভবত। 4 1 4, তারপর 4 8 32-এর 2, হাতে থাকে 3, 4 3 12, 3 15, কাছাকাছি চলে আসলো। তাহলে এটা বিয়োগ করলে হচ্ছে কত 4 আছে 11 পাবো 7 দিতে, হাতে থাকে 1, দেখে 3 2 5, হাতে থাকে 1, 5 1 6, 127, আর এখানে কত 381, তাহলে 127 3 কত 381, তাহলে ভাগ মিলে যাচ্ছে, কত দিয়ে মিলছে 127 দিয়ে, তাহলে অবশ্যই কী হবে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এদেরকে ভাগ করলে যথাক্রমে 6 এবং 5 অবশিষ্ট থাকে সেটা হবে কত 127, ঠিক আছে। এরপরের অঙ্কটা দেখো এবারে, এরপরের অঙ্কটা বলছে কি তিনটি ঘন্টা যথাক্রমে 12 মিনিট, 18 মিনিট এবং 24 মিনিট অন্তর বাজে। দুপুর 12টায় যদি তারা একসাথে বাজে তবে কত মিনিট পর তারা আবার একসাথে বাজবে? তাহলে অবশ্যই কী হবে লসাগু করে দিলেই হয়ে যাবে, ঘন্টার অঙ্ক মানেই এগুলো সব লসাগু দিয়েই বেরিয়ে যায়। তাহলে 2 6 12, 2 9 18, 2 12 24, আবার 2 দিয়ে করলে 2 3 6, 2 9 তো রয়েই যাবে, আচ্ছা 3 দিয়ে চলে যাবে এটা, 3 2 6, 3 3 9, 3 4 12, আবার 2 দিয়ে যাবে, 2 1 2 3, 2 2 4। এবার এদের যদি লসাগু করা হয় কত, 2 3 6, 6 2 12, 12 3 36, 36 2 কত টোটাল 72। তার মানে কি 72 মিনিট পর তারা একসাথে বাজবে, হয়ে গেল। তারপরের অঙ্কটা দেখো, বলছে কি দুটি সংখ্যার লসাগু বলছে 72 এবং তাদের অনুপাত বলছে 3:4, তাহলে সংখ্যা দুটির যোগফল কত? তাহলে আগেই এরকম অঙ্ক ছিল, তাহলে অনুপাত 3:4 মানে একটা সংখ্যা ধরবো কত 3x, আর একটা সংখ্যা ধরে নিলাম 4x, তাহলে তাদের লসাগু কী হবে 3 আর 4 আর x, এগুলো হচ্ছে তার উৎপাদক 3 4 x। তাহলে লসাগু কত 3 ইন্টু 4 ইন্টু x সমান কত 3 4 12x, 12x হচ্ছে তাদের লসাগু। তাহলে লসাগু সমান লিখবো কত 12x সমান দেওয়া আছে কত 72, তাহলে x সমান কত 12 6 72 মানে 6 হয়ে গেল। তাহলে এবারে সংখ্যা দুটি তাহলে কী হবে, একটা 3x একটা 4x, তাহলে 6 দিয়ে গুণ করলে 3 6 18 আর 4 দিয়ে গুণ করলে 6 4 24, তাহলে 18 আর 24, তাহলে এদের যোগফল কত হবে, এদের যোগ করে দাও, যোগ করলে হবে কত 42। তাহলে কত হলো সি এর অপশানটা হয়ে গেল। ঠিক আছে, এরপরের অঙ্কটা দেখো, এরপরে বলছে কি কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যথাক্রমে এত দ্বারা বিভাজ্য। তার মানে আগে কি করবো, এত দ্বারা বিভাজ্য মানে আমার এদের লসাগু খুঁজতে হবে আগে। তাহলে 15, 24 আর 25-এর আগে কি খুঁজবো লসাগু খুঁজবো। তাহলে লসাগু কী করবো, কত দিয়ে যাবে সবাইকে, সবাইকে একসাথে তো যাবে না, তাহলে 5 দিয়ে চেষ্টা করি আগে। তাহলে 5 3 15, 24 আর 5 5 25, আর কিছু দিয়ে যাবে? হ্যাঁ অবশ্যই 3 দিয়ে যাবে, 3 1 3, 3 8 24 আর 5 হয়ে গেল, আর কিছু দিয়ে যাচ্ছে না। তাহলে এদের লসাগুটা কত হবে 5 ইন্টু 3 ইন্টু 8 মানে কত, 8 মানে 2, 8 মানে হচ্ছে 2 ইন্টু 4 ইন্টু 5। এটাকে কেন 4 করলাম, 2 ইন্টু 4 করলাম, যাতে আমরা দেখব কি এই যে পূর্ণবর্গ সংখ্যা বলছে তো, পূর্ণবর্গ সংখ্যা মানে দেখবো জোড় জোড় যেন সংখ্যা আছে, দুটা চারটা এরকম টাইপের যেন সংখ্যা আছে। তাহলে এই জন্যে আমরা কি করলাম, এই যে 8টাকে 2 ইন্টু 4 করে দিলাম, তাহলে 4 থেকে আমরা কি পেয়ে যাবো 2 পেয়ে যাবো, 4 থেকে আমরা পেয়ে যাবো 2 পেয়ে যাবো। আচ্ছা তাহলে এছাড়াও তাহলে একমাত্র জোড় কে কে আছে, এই যে 5 5 আছে আর যে 4 আছে, কারণ 4কে আমরা ভাঙলে 2 2 পাবো। আচ্ছা তাহলে একটা 3 আছে আর একটা 2 লাগবে, একটা 3 লাগবে আর একটা 2 লাগবে, তাহলে এটা পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে এইটার আগে কত হচ্ছে গুণফলটা দেখি, 5 3 15, 15 2 30, 3 4 12 120, 12 5 60, মানে 600 হচ্ছে, 600। তাহলে এবারে কি এদেরকে পূর্ণবর্গ করার জন্য আরেকটা 3 আরেকটা যদি 2 দিয়ে দিই তাহলেই হয়ে যাবে কত, দুটা 3 আর দুটা 2, আর তো 4 আর ডবল 5 তো আছে, তাহলে একটা 3 আর একটা যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে হবে কত 3600। তাহলে এটাই ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, যে সংখ্যাটিকে এই 15, 24 এবং 25 দ্বারা ভাগ করলে সম্পূর্ণরূপে বিভাজ্য হয়ে যাবে। তাহলে অ্যান্সার কত হবে 3600, অ্যান্সার হবে কত 3600। ঠিক আছে, এর পরের অঙ্কটা দেখো, বলছে কি 3:4:5 অনুপাতে তিনটি সংখ্যার লসাগু দেওয়া আছে কত 2400, সংখ্যাগুলির গসাগু কত। তাহলে একই রকম এটা করবো কি 3x, তারপরে করবো কত 4x, তারপরে ধরবো কত 4x, তারপরে ধরবো কত 5x। তাহলে লসাগু বার করবো কত, কমন তো এক্স, তাহলে লসাগু হচ্ছে কত 3 4 12, 12 5 60, মানে 60x। লসাগু ধরে নেবো কত 60x, কারণ কি 3 4 5-এর মধ্যে কোনো কমন কিছুই নেই, তার মানে লসাগু কত 3 4 5-এর লসাগু কত 60, আর এক্সটা কমন আছে তাহলে এক্স, তাহলে 60x হচ্ছে কত লসাগু, তাহলে 60x সমান লিখবো কত 2400, তাহলে এক্স সমান লেখা হবে কত 0 0 কেটে যাবে, 6 4 24 0 40 হচ্ছে এক্স। আর গসাগু তাহলে কত, গসাগুটা হচ্ছে কত 40, তার কারণ কি এদের মধ্যে একমাত্র কমন কি 3x 4x 5x তো ধরে নিলাম, তার মধ্যে একমাত্র কমন হচ্ছে কত এক্স, তাহলে যে কমন এলিমেন্ট সেই তো হচ্ছে গসাগু হবে, তাহলে কমন হচ্ছে যেহেতু এক্স, এক্সটাই গসাগু, আর এক্সের মান বেরিয়েছে কত 40, তাহলে গসাগু কত হয়ে গেল 40 হয়ে গেল, ঠিক আছে। এর পরের অঙ্কটা দেখো, এর পরের অঙ্কটা বলছে কি 300 থেকে 400-র মধ্যে মধ্যবর্তী ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করুন যাকে 6 9 এবং 15 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকে। মানে বার করবো শেষে 3 যোগ করে দেবো, অ্যান্সারটা বার করবো তার সাথে 3 যোগ করে দিলেই প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকবে। তার মানে কি 6 9 15 দিয়ে ভাগ যাবে, মানে কি 6 9 15 লসাগু বার করতে হবে, তাহলে 6 9 আর 15 লসাগু বার করবো, কত দিয়ে যাবে 3 দিয়ে যদি যায় 3 দুয়ানে 6, 3 3 9, 3 5 15, আর কিছু দিয়ে যাবে না এখন, তাহলে 3 দুয়ানে কত হচ্ছে 6, 6 3 কত 3 দুয়ানে 6, 6 3 18, 18 5 কত 90, তাহলে লসাগু পাচ্ছি কত, লসাগু পাচ্ছি 90, তাহলে 90-এর সাথে 3 যোগ করে দিলে 93 সংখ্যাটি পেয়ে যাবো, যেটা এই প্রত্যেকটা দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকবে। কিন্তু আরও একটা অ্যান্সার এক্সট্রা কী চাইছে যে সংখ্যাটি হতে হবে 300 থেকে 400-র মধ্যে, তাহলে 90কে এবারে 300 থেকে 400-র মধ্যে নিয়ে যাওয়ার জন্য কি আমরা পরপর গুণ করে যাবো, 1 দিয়ে গুণ করলে তো 90 হবে, তাহলে 2 দিয়ে যদি গুণ করি 90কে তাহলে সেটা পাবো কত 180, 90কে যদি 3 দিয়ে গুণ করি পাবো কত 270, 9 3 7 270, সেটাও 300-র কম। 90কে যদি 4 দিয়ে গুণ করি তাহলে কত পাবো 9 4 36, কত 360, সেটা 300-র চেয়ে বেশি 400-র চেয়ে কম। এবার যদি 5 দিয়ে গুণ করি 9 5 45, মানে 450 পেরিয়ে যাচ্ছে, তাহলে এটা আর হবে না, তাহলে অ্যান্সার কোনটা হবে এটাই হবে। এবারে কি 3 ভাগশেষ থাকবে, তার মানে 360-এর সাথে যদি আমরা 3 যোগ করে দিই তাহলে পাবো কত 363। এই সংখ্যাটা দিয়ে যদি ভাগ করি 363, তাহলে এই সংখ্যাটা দিয়ে যদি ভাগ করি, মানে এই সংখ্যাটাকে যদি 6 9 এবং 15 দিয়ে ভাগ করি তাহলে কি সবসময় কি 3 ভাগশেষ থাকবে, তাহলে 3 6 3 এটাই হচ্ছে কি ক্ষুদ্রতম সংখ্যা 300 এবং 400-এর মধ্যবর্তী, যাকে 6 9 এবং 15 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে কত 3, ঠিক আছে।